চাকরি প্রার্থীদের জন্য খুব ভালো খবর। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। উচ্চ প্রাথমিক শিক্ষক নিয়োগের মেধা তালিকা আগামী সপ্তাহে প্রকাশিত হবে, এমনটাই জানিয়েছে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এর ফলে আশা করা হচ্ছে শীঘ্রই স্কুলে নতুন শিক্ষক যোগদান করবেন। কলকাতা হাইকোর্ট মেধা তালিকা প্রকাশের জন্য 4 সপ্তাহ সময় দিয়েছিল। তবে কলকাতা হাইকোর্টের দেওয়া সময়সীমার অনেক আগেই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। 4 সপ্তাহ নয়, 2 সপ্তাহের মাথায় 14,000-এর বেশি প্রার্থীর তালিকা আগামী সপ্তাহের শেষে প্রকাশ করা হবে। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য আগামী সপ্তাহের মধ্যেই মেধা তালিকা প্রকাশ করা। উচ্চ প্রাথমিকে ঘোষিত শূন্যপদ রয়েছে 14,339টি, তবে মোট প্রার্থী রয়েছে 14,042 জন। তবে যোগ্য প্রার্থীর সংখ্যা তার চেয়ে অনেকটাই কম। ফলে অধিকাংশই চাকরি পেয়ে যাবেন বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তবে বিষয়, মিডিয়া এবং অন্যান্য সমস্যার কারণে কিছু প্রার্থী বাতিল হতে পারে বলেই জানা যাচ্ছে কমিশন সূত্রে। তবে চূড়ান্ত তালিকার পরেই সে ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে।